Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সরস্বতী পুজো, কিন্তু বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, সেই জন্য সকাল থেকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না। তো রান্নাবান্না করে তোমাদের তোমাদেরকে শেয়ার করছি। দেখো রান্না করেছি এখানে খিচুড়ি, সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা আর আলু ভাজা। আর এখানে দেখো গোটা চচ্চড়ির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে বাঁধাকপি, ফুলকপি, ছোটো আলু, ছোটো ছোটো আলু, বড় আলু, মটরশুঁটি, বেগুন, বিট, মানে যা যা সমস্ত যা সবজি লাগে গোটা চচ্চড়ির ক্ষেত্রে সমস্ত সবজি কিনে আনা হয়েছে। আর এখানে দেখো পালং শাক, মানে শীষ পালং যেটাকে বলে, শীষ পালং আর লাউ শাক কেটে রাখা হয়েছে। গোটা চচ্চড়ির জন্য গোটা গোটা বেগুন, গোটা মটরশুঁটি আর বাঁধাবে বাঁধাকপি তো আর পুরো গোটা যা দেওয়া যায় না, সেজন্য বড় বড় টুকরো করে কাটা হয়েছে। আর এখানে গোটা গোটা আলু আর বড় আলুগুলোকে টুকরো করা হয়েছে। গোটা চচ্চড়ির জন্য বাইরে উনুন করা হয়েছে, ইট দিয়ে বাইরে উনুন করা হয়েছে। আর গ্যাসে করলে হয়, কিন্তু গ্যাসে করলে হবে কি দেরি হবে অনেক, সেই জন্য বাইরে উনুন করে কাঠের জালে সন্ধেবেলায় রান্না হবে। সমস্ত সবজি প্রায় কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে রান্নাঘরে রাখা হয়েছে সাজিয়ে। আর এদিকে আমার শাশুড়ি মা গোটা চচ্চড়ির যে মশলাটা হয় সেটা ভেজে শিলনোড়াতে বেটে রাখা হচ্ছে। তো বন্ধুরা, আমি একেবারে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা গোটা চচ্চড়ির সময় একেবারে চলে এসেছি, যখন আমার শাশুড়ি মা গোটা চচ্চড়ি রান্না করছিল উনুনে বাইরে কাঠের জালে, তখন চলে এলাম আর সেটা ক্যামেরাবন্দি করলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নেওয়া হচ্ছে, মানে এক এক করে সবজিগুলোকে ভাজা হবে। প্রথমে ফুলকপি, তারপরে আলু, এইভাবে এক এক করে বিভিন্ন রকম সবজিগুলোকে ভেজে তুলে নিয়ে পরে মশলা টশলা দিয়ে কষিয়ে তা একেবারে পরে লাস্টে সুন্দরভাবে রান্না করবে। আমি কোনোদিন করিনি, আমি এত বছর বিয়ে হয়েছে আমি কোনোদিন গোটা চচ্চড়ি রান্না করিনি, আমার শাশুড়ি মাই রান্না করে থাকে। তো কীভাবে রান্না করে সেটা আমি জানি, প্রসেসটা জানি।
কিন্তু আমি কোনোদিন করিনি রান্নাটা। আজকে রাতের বেলায় রান্নাবান্না হচ্ছে, কালকে আমাদের আর রান্না নেই। কালকে আমাদের হচ্ছে গোটা চচ্চড়ি আর পান্তা। কালকে হচ্ছে বউদের হচ্ছে মায়েদের আর কি, মায়েদের হচ্ছে সরস্বতী পুজোর ষষ্ঠী যেটাকে বলে, সেটা আমিও করে থাকি। সেটা হচ্ছে কি একবেলা পান্তা খাবো, পান্তা আর গোটা চচ্চড়ি খাবো, আর রাতের বেলা খাবো মুড়ি, মুড়ি আর গোটা চচ্চড়ি।
ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে বাইরে আমার শাশুড়ি মা গোটা চচ্চড়ি রান্না করছে, আর আমি এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি ভাত করবার জন্য। এই দেখো আমার ব্লগটা, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
এই দেখো গোটা চচ্চড়ি পুরোপুরি কমপ্লিট। এইবারে খাওয়ার পালা, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ওদিকে আমার শাশুড়ি মার গোটা চচ্চড়ি রান্না কমপ্লিট, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। তো চলো রাতের বেলা তো ডিনার হচ্ছে গরম গরম ভাত আর গোটা চচ্চড়ি। আর এই যে দেখো আমাদের সিঁড়িটা অর্ধেকটা কমপ্লিট হয়েছে, পুরোপুরি কমপ্লিট হতে এখনও সময় লাগবে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আবার অন্য কোনো দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা।